ভয়াবহ বাইক দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের, গুরুতর আহত এক। ভয়াবহ বাইক দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের, গুরুতর আহত এক। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের শিবানন্দপুর ও রানটুয়ার মাঝামাঝি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম সুমন্ত পাইকেরা, বয়স আনুমানিক 22 বছর ও আহত যুবকের নাম অমল দেহুরি, বয়স আনুমানিক 18 বছর। দুজনেরই বাড়ি গোপীবল্লভপুর 1 নম্বর ব্লকের শ্যামসুন্দরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে দুজন একসঙ্গে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন এক বন্ধুর বাড়িতে। সেখান থেকে দুপুরে বাড়ি ফেরার পথে শিবানন্দপুর ও রানটুয়ার মাঝামাঝি এলাকায় মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি কৃষ্ণচূড়া গাছে সজোরে ধাক্কা মারে। স্থানীয় বাসিন্দারা ও বেলিয়াবেড়া থানার পুলিশ দ্রুত এসে দুজনকে উদ্ধার করে তপসিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা সুমন্ত পাইকিরাকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত অমল দেহুরির অবস্থার অবনতি হওয়ায় তাকে তৎক্ষণাৎ ঝাড়গ্রাম মেডিকেল কলেজে স্থানান্তর করা হলে পরিবারের লোকজন ওড়িশার বারিপাদা নিয়ে যান। ঘটনার খবর শ্যামসুন্দরপুর গ্রামে আসতেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।